মায়ের কথা বলতে গেলে মা তুমিই আমার কাছে সেরা। আমার তো বাবা নেই, একমাত্র মাই আছেন। আমার মা হাতের কাজ খুব ভালো করে। সে উলের হতে পারে, সুতো হতে পারে, গ্লাসের হতে পারে, হাতের কাজটা খুব ভালোবাসে করতে। মায়ের একটা সেলাই মেশিন ছিল, বাবা কিনে দিয়েছিল অনেক বছর আগে, আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে। সেটা অনেকটা বড় মেশিন, পা ও হাত দুটো দিয়ে করতে হয়। খারাপ হয়ে গেছে, সারিয়ে আনে, খুব ভালোবাসে করতে। তো একদিন আমাকে বলেছিল অনেক দিন আগেই যে, মামন জানিস তাদের ঘরে না কি হ্যান্ড মেশিন নাকি বেরিয়েছে, খুব ছোটো, এদিক ওদিক নিয়ে যাওয়া যায়, নিজের ইচ্ছা মতন সেলাই করা যায়। আমার কথাটা খুব মনে রেখেছিলাম বা মনে থেকে গেছিলো। অনেক দিন ধরে ভাবছিলাম এটা কিনবো কিনবো, কেনা হচ্ছিলো না অনেক কিছু পারিপার্শ্বিক চাপের জন্য। এইবারে মনে হলো আর দেরি করা যাবে না, আমার মা আমাকে বলেছিল আমার মাকে কিনে দিতেই হবে। এই সেলাই করা মেশিনটা আমি কিনেছি। আপনারা ভাববেন না যে আপনাদের দেখানোর জন্য আমি কিনেছি, কিন্তু নয়। আমরা তো ফেসবুকে কাজ করছি, যারা কাজ করে তারা জানে যে প্রতিদিন কীভাবে ভিডিও রেডি করতে হয় বা ভিডিও কীভাবে ছাড়তে হবে কিছু না কিছু দিয়ে, তাই ভিডিও বানানো। আমি যেই ফোনে বললাম, মা তোমার জন্য আমি হ্যান্ড সেলাই মেশিনটা কিনেছি, সে কি আনন্দ, ফোনের মাধ্যমে কিনেছিস, সব পাড়ার সবাইকে বলা হয়ে গেছে আমার মামন আমার জন্য হাতের সেলাই মেশিন কিনেছে। যখন আমি নিয়ে যাই দেখে কি আনন্দ, সে আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। আমি এত আনন্দ পেয়েছি আমার মাকে যে আমি খুশি করতে পেরেছি। মাকে আমি সেলাই মেশিন উপহার দিয়েছি যাতে মা তার সৃজনশীলতাকে আরও সুন্দরভাবে প্রকাশ করতে পারে, মায়ের হাতের জাদু যেন আরও ঝলমল করে। আমার মায়ের জন্য সেলাই মেশিন, মায়ের স্বপ্নকে আমি একটু বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করলাম। মা এক অসাধারণ শব্দ যা সবার মনে ভালোবাসার এক গভীর আবেগ সৃষ্টি করে। মা এক এমন নাম যা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভালোবাসার প্রতীক। মায়ের ভালোবাসা সত্যি তুলনা হয় না, তা যেন এক অফুরন্ত ভালোবাসার উৎস। সত্যি বলতে কি আমার ওই সব কাজ ভালো লাগে না। সবাই আমাকে জিজ্ঞেস করে, মা জানে তুই জানিস না, শেখার চেষ্টা করিস নি? আমি বলছি বলি যে আমার ওসব ভালো লাগে না করতে। অথচ আমি গার্লস স্কুলে পড়েছি, এগুলো শিখেছি, কিন্তু কোনোদিনও আমার এগুলো ভালো লাগে না। মা অনেক চেষ্টা করেছিল এগুলো শেখার জন্য। বোন একটু আধটু পারে, ও ধৈর্য প্রচুর করে, কিন্তু আমি করি না, আমার ভালো লাগে না। মা হলেন জীবনের প্রথম শিক্ষক। মায়ের হাতেই আমরা প্রথম অক্ষর জ্ঞান করি, মায়ের কোলেই প্রথম হাঁটা শিখি, মায়ের মুখ থেকে শোনা প্রথম কথাগুলি আমাদের জীবনের প্রথম শব্দ, যা আমাদের জীবনের পথ দেখিয়ে যায়। মা আমাদের জীবনের প্রথম বন্ধু, যিনি আমাদের সব দুঃখ কষ্টে পাশে থাকেন, আমাদের সাহস দেন এবং আমাদের পথ দেখান। মায়ের ভালোবাসা এক অগাধ, নিছক এবং অসীম ভালোবাসা। মায়ের ভালোবাসায় কোনো শর্ত নেই, কোনো দ্বিধা নেই। মা তার সন্তানের জন্য সব কিছু করতে পারে, এমনকি নিজের জীবনও উৎসর্গ করতে পারে।
মায়ের স্নেহ আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের সাথে থাকে, যা আমাদের সাহস এবং শক্তি যোগায়। মা আমাদের জীবনে অনেকভাবে সাহায্য করেন। তিনি আমাদের ভালো মন্দ বোঝান, আমাদের সঠিক পথে চলতে সাহায্য করেন। মা আমাদের বিপদ থেকে রক্ষা করেন, আমাদের সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে সাহায্য করেন। মায়ের হাতেই আমরা জীবনের প্রথম পাঠ গ্রহণ করি, যা আমাদের জীবনকে সুন্দর করে তোলে। সত্যি মায়ের ভালোবাসার তুলনা হয় না। আবারও বলছি, মায়ের ভালোবাসার গভীরতা, মায়া এবং ত্যাগ সব কিছু এক অসাধারণ। মায়ের ভালোবাসায় জীবনের প্রতিটি মুহূর্ত সুন্দর হয়ে ওঠে। জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো মা। অনেক সময় আমি কোনো কিছু কোশ্চেন করলে বা বারবার বললে আমি রেগে যাই। তারপরে মায়ের মুখটা দেখলে খুব কান্না পেয়ে যায়, কারণ আমার বাবা নেই। আগে অতটা রাগ করতো না, এখন পরপর যত নিজেও একা তো। যাই হোক, আমার মায়ের জন্য সবচেয়ে সুন্দর উপহার আমি কিনে দিতে পেরেছি। মায়ের ভালোবাসার প্রতি আমার সামান্য একটা নিদর্শন। কোনো শব্দই মাকে বর্ণনা করতে পারে না, কোনো শব্দই মায়ের ভালোবাসা প্রকাশ করতে পারে না, কোনো শব্দই মায়ের ত্যাগের সাথে তুলনা করতে পারে না, কোনো শব্দই মায়ের নিঃস্বার্থ কর্মকাণ্ড ব্যাখ্যা করতে পারে না, কোনো শব্দই মা শব্দটি প্রতিস্থাপন করতে পারে না। সব কিছু সংজ্ঞায়িত করার জন্য কেবল একটি শব্দই যথেষ্ট: নিঃশর্ত ভালোবাসা, ত্যাগ, কর্তব্য এবং সুখ প্রদান। জীবনের সম্পর্কের জগতে একজন মা এবং তার মেয়ের মধ্যে বোনা সুতোর মতো প্রাণবন্ত এবং স্থায়ী সুতো খুবই কমই আছে। অফুরন্ত ভালোবাসা, পারস্পরিক শ্রদ্ধা এবং শব্দের বাইরে গভীর বোঝাপড়া দ্বারা বন্ধন। ধন্যবাদ।